আমরা তো অ্যাংলো ইন্ডিয়ান আছি, ইন্ডিয়াতে ঘুরতে আসিয়াছি।
হ্যাঁ, এখানকার মানে পরিবেশ দেখে তো খুব ভালো লাগিতেছে, তাই না গো?
হ্যাঁ, সবুজ গাছ, নদী, পাহাড়, পর্বত, কি আর নাই, সব কিছু আছে এখানে। হ্যাঁ, খুব সুন্দর লাগিতেছে।
চলো না আমরা এই গ্রামীণ পরিবেশটা একটু ঘুরিয়া ঘুরিয়া দেখি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাইবে, কেন না যাইবে। হ্যাঁ চলো আমরা একটু ঘুরে আসি, ঘুরে ঘুরে দেখি। আরে এই কিসের শব্দ হইতেছে? হ্যাঁ, What is this? হুলু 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 করিয়া কি শব্দ করিতেছে? চলো তো একটু দেখে আসি।
হ্যাঁ চলো চলো যাই, দেখি কি করিতেছে উহারা।
হ্যাঁ চলো চলো।
জয় মা বৃন্দা দেবী, তুলসী দেবী, আমার পূজা গ্রহণ করো মা। বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া ওই কেশবসচ বিষ্ণু ভক্তি পদ দেবী সত্যবতৈ নমো নমো। তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো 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 রে নমো রে মাইয়া নমো নারায়ণী নমো রে নমো রে মাইয়া নমো নারায়ণী। ব্রজ রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী নমো নমো। তুলসী কৃষ্ণ প্রিয়সী বৃন্দাজি মহারানী নমো নমো।
জয় মা বৃন্দা দেবী তুলসী রানী। আমি একটু প্রণাম করি। মোর মনে এই অবিলাস,
বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে রেব সদা যুগল রূপ রাশি নমো নমো তুলসী কৃষ্ণ তুলসী নমো নমো।
ওমেন, তোমরা এখানে কি করিতেছ?
কেন দেখতে পাচ্ছেন না সাহেব, আমরা এখানে আমাদের দেবতার পূজা করছি।
What is this? একটা গাছ দেখা যাইতেছে, এই গাছটাকে তোমরা দেবতা বলিতেছ, এ কি করে হয়?
হ্যাঁ, এই আমাদের দেবতা, আমরা প্রতিদিন এখানে পুজো করি। হ্যাঁ, আমাদের এই দেবতা খুব জাগ্রত দেবতা।
What is this জাগ্রত দেবতা?
হ্যাঁ, এর কাছে যা মানুষের করা যায় সব পালন মানে ফলে যায়। খুব সুন্দর ঠাকুর আমাদের।
হোয়াট? এসব আমরা এসব কালচার বিশ্বাস করি না। একটা গাছকে তোমরা দেবতা বলিতেছ, হ্যাঁ, এ কোনোদিন হতে পারে? এর অনেক ক্ষমতা।
হ্যাঁ, এর অনেক ক্ষমতা।
এ কথা আমি বিশ্বাস করি না। দেখি তো তোমার এই গাছ দেবতাকে আমি টানিয়া শিরা ফেলিব, দেখি আমার কি করিতে পারে। কই তোমার দেবতা আমার কি করিতে পারে না।
ওরে শালা সাহেবের বাচ্চা, তোরা তো আমি খাইছি, তোরা তোর ওষুধ আমার তেমন লাগবো। সাহেব, আসলে ঘটনা তো কি, আমাকে আগামীকাল আসবেন। আজকে যে দেবতার আমরা পূজা করলাম, কালকে এই দেবতার বাবারে পূজা করুন, দেখবেন সে এর থেকে আরো কেমন জাগ্রত।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাইবে। এই চলো আমরা আবার কাল এখানে আসিবে।
হ্যাঁ চলো, আমরা দেখিবে কালকে এই দেবতার বাবা কি করিতে পারে।
হ্যাঁ চলো চলো।
এই দেবতার বাবা কইলা, তুমি কি করবা, কি করতে চাও?
হারাও, ওই যে একটা সসরা পাতার গাছ আছে না, বিচুটি পাতা, কালকে এখানে বিচুটি পাতার গাছ লাগাবো, গাছের সামনে আমরা পূজা করব। ওই শালা সাহেব আসুক, তারপরে ওর মজা দেখাবো। ও আমাকে দেবতার অপমান করে, ওর একদিন কি আমার কয়দিন ওর দেখাইয়ে দেবো। চলো।
আচ্ছা চলো দেখি।
এই সাহেব তো এখানে আইব, আমরা এইখানে বসে পূজার ভান করি। হ্যাঁ সাবধান, তুমি আবার জানো আবার গাছের পাতা ধরে বসো না।
আমি জানি ওই পাতা ধরলে আমার চুল কবে।
হ্যাঁ তাহলে এক কাজ করো, আমরা একটু এখানে একটু ওই সাইডে চাইপে বসি, ও শালা সাহেব আগে আসুক, তারপর শালা সাহেব আজকে মজা দেখাবো। ও আগে আমাকে তুলসী পাতারে তুলসী গাছের অপমান করছে, আজকে ওর একদিন কি আমার একদিন।
হ্যাঁ, জয় ছোট দেবতার বাবা, আমাদের প্রণাম নিও বাবা গো, আমাদের মনের আশা পূর্ণ করো। জয় বাবা, আমাদের বেশি বেশি টাকা দিও যেন ভালোভাবে প্রতিদিন তোমাকে পূজা করতে পারি। ওং তুলসী দেবীর বাবাই নম, ওং তুলসী দেবীর মাতাই নম, ওং
আজ তোমরা কোন দেবতার পূজা করিতেছ?
ওই যে কালকে যে দেবতার পূজা করছিলাম, আজকে সেই দেবতার বাবা এসে তার বাবারে পূজা করতেছি। এইটা খুব জাগ্রত দেবতা সাহেব, এর গায়ে কিন্তু হাত দিও না, তাহলে কিন্তু তোমার ছাড়বো না।
যত সব ওল্ড মডেল কথা, এসব আমরা বিশ্বাস করি না। এই দেখো কি বলিতেছে, একে ধরিলে বলে ছাড়িবে না।
ঠিক আছে, প্রথমে আমি ধরিয়া পরীক্ষা করিতেছি।
হ্যাঁ, তুমি কেন, আমি দুজনে মিলে ধরিব। হ্যাঁ, নাও সব কটা ছিঁড়ে আমাদের গায়ে মাখিব, দেখি কি করিতে পারে।
হ্যাঁ মাখাও, ভালো করে মাখাও, আমি তোমাকে মাখাইয়া দিই, তুমি আমাকে মাখাইয়া দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে মাখাইতেছি।
হ্যাঁ, আমিও তোমাকে মাখাইতেছি।
কি হলো? সব তো চলিয়ে যাইতেছে, আরে চুলকাইতেছে, এখন কি করবো?
কি সাহেব কেমন লাগতেছে?
ও চলে যাইতেছে, পূজা যাইতেছে। ও ও ও মাই গড, ও মাই গড, এখন আমি কি করিব? ওরে আমার তো ইচ্ছা করিতেছে আমার জামা কাপড় সব খুলিয়া ফেলি। ও গো, এ কি হইল গো? আমি তো আর সহ্য করিতে পারিতেছি না।
দেখ হালাই কেমন লাগে, আমাকে ঠাকুর তুই অপমান করবি, দেখ কেমন লাগে।
এই চলো চলো এখান থেকে চলে যাই, কি করা যায়, ডাক্তারখানা যেতে হবে।
চলো চলো, আর থাকিতে পারিতেছি না, আর সহ্য করতে পারিতেছি না। উচিত জবাব হয়েছে, উপযুক্ত শিক্ষা পেয়েছে। আমাদের দেবতাকে ছোট করা, তা তুচ্ছ তাচ্ছিল্য করা, এবার বুঝবে মজা কেমন লাগে। তাইলে দাদারা যারা ইউটিউবের মাধ্যমে আমাদের গল্প দেখলেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ঘটনা গল্প কেমন লাগলো। তাহলে আমরা আসি, নমস্কার।